মোরগ পোলাওটা খেতে এত মজা হয় আর রান্না করাও ভীষণ সহজ। আমার হাজব্যান্ড এই মোরগ পোলাওটা যতবার খায় ততবারই বলে আজকেরটা সবচেয়ে বেস্ট হয়েছে। শুধু আমার হাজব্যান্ডেরই না, আমারও এই মোরগ পোলাওটা এত বেশি পছন্দ। এখন এডিটিং করতে বসে মন চাচ্ছে যে আবার এক্ষুনি বানিয়ে খাই। লিটারেলি মুখে পানি চলে আসছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। রান্নার জন্য প্রথমে দুইটা চিকেন খুব সুন্দর করে কেটে নিয়েছি 4 পিস 4 পিস করে। তারপর এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে 3 টেবিল চামচের মতো টক দই, স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে মেখে বেশ কিছু সময় রেখে দেবো। এটা হচ্ছে দেশি মুরগি বা মোরগের মাংস। দেশি চিকেন তো রান্না হতে একটু বেশি সময় লাগে, এজন্য টক দইয়ের সাথে মেখে ঘন্টাখানেক রেখে দিলে রান্নার আর বেশি একটা সময় লাগবে না, খুব দ্রুত এটা কুক হয়ে যাবে। আর যদি ফার্মের চিকেন হয় তাহলে 10-15 মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। চিকেনটা মেখে রেখে এখন অন্য কাজে চলে যাচ্ছি। এখন বড় এক মুঠো কাঠ আর কাজু বাদাম আমি নিয়েছি, তার মধ্যে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচের মতো পোস্তদানা। পোস্তদানা দিলে কিন্তু মোরগ পোলাওয়ের স্বাদ অনেক ভালো আসে। এখন এটাকে ফুটন্ত গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, ব্লেন্ড করতে বা বেটে নিতে সুবিধা হবে। আর এদিকে আমি আজকে বাসমতি চাল দিয়ে রান্না করছি। এটা চিনিগুঁড়া পোলাওয়ের চাল দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা হয়। আধা কেজি চাল একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। চালটাকে কচলে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এটাকে পানি দিয়ে একদম ডুবিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে রান্নার পরে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে। কিন্তু এই ভেজানো চালটাকে আর নাড়াচাড়া করা যাবে না, এটাকে জাস্ট পানি ঝরিয়ে রান্না করতে হবে। তো ওটাকে রেখে দিয়ে এখানে বাদাম আর পোস্তদানা যে রেখেছিলাম এগুলো ভিজে গেছে, এগুলো এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি কিছু পেঁয়াজের সাথে। এই 1-1.5টা পেঁয়াজ দিয়েছি, খুব বেশি না, খুব মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলায় প্যান গরম করে তার মধ্যে তেল দিয়েছি হাফ কাপের মতো, দিলাম হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বাদামি করে মানে বেরেস্তা করে ভেজে নিলাম। এখন এখান থেকে বেরেস্তাটা প্রায় সবটুকুই তুলে নিয়েছি, অল্প কিছু রয়েছে। বাদাম আর পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। বেশি ঝাল খেতে পছন্দ করলে বাদাম পেঁয়াজের সাথে কিন্তু কাঁচামরিচও দেওয়া যায়। আমার বাচ্চার যেহেতু এটা খুব বেশি পছন্দ তাই আমি অনেক ঝাল করবো না। 1.5 টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিলাম। বিরিয়ানি মশলা দিচ্ছি 1 টেবিল চামচের চাইতে একটু বেশি হবে। এই মশলার মধ্যে আছে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা, একটুখানি স্টার অ্যানিস, সাদা কালো গোলমরিচ, আর হচ্ছে এখানে সাধারণ গরম মশলাগুলো দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, 1 চা চামচ কেওড়া জল, 2 টেবিল চামচের মতো টমেটো সস, স্বাদ মতো লবণ। বিরিয়ানি মশলাটা বা শাহি গরম মশলাটার ভিডিওটা আমি কমেন্ট বক্স ইনশাল্লাহ দিয়ে দিব, দেখে নিলে আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারেন। এখন দিচ্ছি 1 চা চামচ করে লাল মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়ার গুঁড়া। আর মশলাগুলোকে বারবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে কালো না হয়ে যায়। এরপর মশলা যে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করেছিলাম বাদাম আর পেঁয়াজ, সেই ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিই। তারপর মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আসলে যে কোনো চিকেন দিয়ে রান্না করলে এই রান্নাটা খুব বেশি মজা হয়, তবে দেশি মুরগি বা মোরগের মাংস দিয়ে রান্না করলে এটা আসলে একটা অন্য ধরনের টেস্ট হয়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পানি ছেড়ে দেওয়া পর্যন্ত। এখন কিন্তু মুরগিটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, হাড় থেকে মাংস ছাড়তে শুরু করেছে।
তো ঢাকনাটা দিয়ে একটু মিডিয়াম আঁচে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত 80%-এর মতো কুক হয়ে যায়। তারপর পাশের চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে এখন আমি পোলাও রান্না করার জন্য 2 টেবিল চামচ করে তেল আর ঘি দিয়েছি। দারচিনি, এলাচ, তেজপাতা একটু ভেজে তার মধ্যে কিছুটা পেঁয়াজ ভেজে দিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দিলাম যে চাল ধুয়ে রেখেছিলাম, ওই চাল দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই চালটার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো চাল ভাজা হয়ে গেলে চালের দ্বিগুণের চাইতে একটু কম পানি দিয়েছি। তারপর দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দুধটা যাতে দলা বেঁধে না যায় এর জন্য একটু নেড়ে দিলাম। 1 চা চামচ দিলাম কেওড়া জল আর সামান্য একটু টেস্টিং সল্ট, এটা রেস্টুরেন্টে ব্যবহার করে, কেউ পছন্দ না করলে অবশ্যই দেওয়ার দরকার নাই। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পোলাওতে বলক আসার জন্য অপেক্ষা করছি আর একটু পরপর নেড়ে দিচ্ছি। আর পাশের চুলায় এখন চিকেনটাও আমার ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপরে যতটুকু সেদ্ধ হতে পানি লাগবে তার পরিবর্তে লিকুইড দুধ দিয়ে স্বাদ বাড়ানোর জন্য 1 চা চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো কাঁচামরিচ কেটে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি যা করে রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ 1 টেবিল চামচ করে গুঁড়া দুধ আর ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত। ফার্মে চিকেন হলে আর ঢাকা লাগবে না। তো এদিকে আমার চাল আর পানি কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একদম দমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 15 মিনিটের মতো। আর এইদিকে কিন্তু আমার মোরগ রান্নাও প্রায় কমপ্লিট। ঝোলটা অনেক সুন্দর হয়েছে, দেখাই যাচ্ছে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে এই রান্না থেকে, আলহামদুলিল্লাহ। মানে এটা যেদিন রান্না করি সেদিন বাচ্চা থেকে বড় আমার বাসায় যারা থাকে তাদের পেটের ক্ষুধা একদম দ্বিগুণ হয়ে যায়। তো এইদিকে মোরগও মাখা মাখা করে রান্না হয়ে গেলে চুলার আঁচটা অফ করে দিয়েছি। আর আপনাদেরকে একটু গ্রেভিটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার। বাসমতি চাল হোক বা চিনি গুঁড়া পোলাওয়ের চাল, যে কোনো পোলাওয়ের চাল দিয়ে এই রান্নাটা মজা হবে। আর পোলাও রান্না করার সময় কখনোই অতিরিক্ত ঘোটাঘুটি করা যাবে না। আর আগে থেকে চাল ভিজিয়ে রাখলে পানি দ্বিগুণ না দিয়ে একটু কম দিতে হয়, তাহলেই চালটা পরিমাণ মতো ফুটে যায়। আমার পোলাও কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রায় 95%-এর মতো রান্না হয়ে গেছে। এখন এখান থেকে নিচের দিকের হাফ পরিমাণ রাইস আমি একটা প্লেটে উঠিয়ে রেখে বাকি হাফ রাইস যেটা উপরে ছিল সেটা নিচের দিকে দিয়ে তার উপরে 4 পিস চিকেন দিয়ে দিলাম। দিলাম হচ্ছে কাঁচামরিচ, তারপর দিলাম হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, তার উপরে দিয়ে দিচ্ছি যে হাফ রাইস তুলে রাখলাম সেই রাইসগুলো। বাকি চিকেনের পিসগুলো এখন আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একইভাবে কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি উপরে একটু ছড়িয়ে দিব। চাইলে এখানে বাদাম কুচি দেওয়া যায়। আমার আজকে কিশমিশ আর আলু বোখারা দিতে মনে ছিল না, এটা আমার খাওয়ার সময় মনে পড়েছে। আর কিশমিশ আলু বোখারা আমি ছাড়া আমার বাসায় আর কেউ খায় না, তবে আমার অনেক পছন্দ। চিকেন আর রাইস দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে রান্না করেছি প্রায় 10-15 মিনিটের মতো, একদম লো হিটে। আর এরপরই তৈরি মজাদার গরম গরম মোরগ পোলাও। এটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা। যে কাউকে খাওয়ালেই আপনার রান্নার প্রশংসা করবে, আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে। নিজের ভালো লাগাকেও কিন্তু প্রায়োরিটি দিতে হয়। এটা অনেক মজাদার একটা রান্না, ইনশাল্লাহ নতুনদের অনেক কাজে আসবে। আমি প্রায় 8-9 বছর ধরে এই একই রেসিপিতে এই মোরগ পোলাওটা রান্না করি, আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই অনেক বেশি মজা হয়। মানে এটা মুখে দিলেই মনে হয় যেন একটু টেস্টের ব্লাস্ট করছে, এত মজা। প্রত্যেকবারই মনে হয় যেন এটাই সবচেয়ে বেটার হয়েছে। আমার হাজব্যান্ড প্রতিবারই বলে যে এবার এটা সবচেয়ে মজা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।